শোনো, একটা কথা বলি, যদি তুমি এখন নিজেকে না বদলাও, তুমি আর কখনোই বদলাতে পারবে না। এটাই হলো the truth. Change কোনো অ্যাক্সিডেন্ট না, এটা এমনি এমনি ঘটে না, কারণ তুমি এক জায়গায় বসে শুধু উইশ করছো। চেঞ্জ তখনই হয় যখন তুমি ডিসাইড করো যে এনাফ is enough, যে তুমি আর এভাবে জীবন কাটাতে পারবে না। যখন তুমি তোমার জীবনের দিকে তাকিয়ে বলো, নো মোর এক্সকিউসেস, আমি এটা করবই। দেখো, আমাদের সবার লাইফই এমন দিন আসে যখন মনে হয় আমরা গুড এনাফ নই। এমন দিন আসে যখন আমরা ডিফিটেড ফিল করি, যখন মনে হয় এই দুনিয়াটা আমাদের জন্য অনেক বড়, অনেক কঠিন। আর এই দিনগুলো কখনো সহজ হয় না। লাইফ তোমার ক্লান্তির জন্য স্লো হয়ে যায় না। পাওয়ার তোমার ভেতরেই আছে। তোমার এখনকার জীবনটাকে দেখে বলার ক্ষমতা তোমার আছে যে this is not enough, I want more, I deserve more. এটা ইজি হবে না, আমি তোমাকে মিথ্যা বলবো না। চেঞ্জ কখনোই সহজ নয়। যদি হতো তাহলে তো সবাই করত, সবাই তাদের বেস্ট লাইফটা যাপন করত। কিন্তু সত্যিটা হলো, মোস্ট পিপল তা করে না। তারা কমফোর্টেবল হয়ে যায়, সেটেল করে ফেলে। তারা নিজেদের বানানো একটা বাবেলের মধ্যে বাস করে। তারা নিজেকে বলে যে একদিন তারা বদলাবে, হয়তো নেক্সট উইক বা নেক্সট ইয়ার, যখন পরিস্থিতি অন্যরকম হবে। কিন্তু পরিস্থিতি বদলাবে না যদি না তুমি বদলাও। এটাই জীবনের কানুন। যদি এখন চেঞ্জ না হও, তুমি কখনোই হবে না। তুমি সেই একই রুটিনে ঘুম থেকে উঠবে, সেই একই দেয়াল, একই প্রবলেম, একই লিমিটেশনস দেখতে থাকবে। তুমি অন্যরকম কিছুর জন্য উইশ করতে থাকবে, কিন্তু সেই প্রথম স্টেপ না নেওয়া পর্যন্ত তুমি সেখানে কখনোই পৌঁছাতে পারবে না। It's all on you. তোমার লাইফ তোমার রেসপন্সিবিলিটি। তুমি অন্য কারো কাছ থেকে সাহায্য পাবে না। হ্যাঁ, মানুষ তোমাকে সাপোর্ট করতে পারে, চিয়ার করতে পারে, কিন্তু যখন গোয়িং গেটস টাফ, যখন চ্যালেঞ্জেস বাড়তে থাকে, তখন তোমাকেই উঠে দাঁড়িয়ে বলতে হবে, I'm not quitting, I'm not backing down, আমি এটা করব, যতই কঠিন হোক না কেন। তুমি কি আগামী পাঁচ, দশ, বিশ বছর একই জীবন কাটাতে চাও?
Tahan.
তুমি কি পেছনে তাকিয়ে রিগ্রেট করতে চাও যে যখন সুযোগ ছিল তখন তুমি অ্যাকশন নাওনি? যদি তুমি ক্লান্ত হয়ে থাকো, যদি স্টাক হয়ে আছো বলে মনে হয়, তাহলে এখনই বদলাও। তোমাকে কোথাও থেকে তো শুরু করতে হবে, আর সেটা এখনই শুরু করতে হবে। এমনকি যদি এটা একটা ছোট স্টেপও হয়। এটা কখনোই পারফেক্ট হবে না, and that's okay. একমাত্র যা ম্যাটার করে তা হলো তুমি মুভ ফরওয়ার্ড করছো, কারণ তোমার প্রতিটি স্টেপ তোমাকে সেই মানুষটির দিকে নিয়ে যাচ্ছে যা তুমি সব সময় হতে চেয়েছিলে। তোমার গোলসের কথা ভাবো। তোমার ড্রিমসগুলো কি যা তোমাকে রাতে জাগিয়ে রাখে? তুমি জানো যে সেগুলো পসিবল, তাই না? কিন্তু এখন সেটা শুধু একটা ড্রিম, তোমার মাথার ভেতরের একটা আইডিয়া, আর তুমি অ্যাকশন না নেওয়া পর্যন্ত এটা এমনই থাকবে।
সবচেয়ে বড় মিস্টেক যা মানুষ করে তা হলো এটা ভাবা যে বদলানোর সঠিক সময় হলো আগামীকাল, যখন সবকিছু ইজিয়ার হবে, যখন সবকিছু পারফেক্টলি অ্যালাইন করবে। কিন্তু আমি তোমাকে বলছি, এমন কোনো মোমেন্ট কখনো আসে না। The stars won't align for you. তোমাকে এখনই মুভ করতে হবে, এমনকি যদি তুমি রেডি ফিল নাও করো। কারণ যখন তুমি অপেক্ষা করো, তুমি সময় ওয়েস্ট করো। যখন তুমি অপেক্ষা করো, তুমি স্টাক হয়ে থাকো। আমি জানি এটা স্ক্যারি, অজানার মুখোমুখি হওয়াটা টেরিফাইং, কিন্তু একটা কথা শোনো, কমফর্ট হলো সেই জায়গা যেখানে স্বপ্ন মরে যায়, যেখানে অ্যাম্বিশন শেষ হয়ে যায়। দুনিয়া তাদেরকেই রিওয়ার্ড করে যারা রিস্ক নিতে জানে, যারা ফেল করতে, পড়ে যেতে এবং মাটি থেকে উঠে আবার ট্রাই করতে রাজি থাকে। তুমি কি সেই মানুষটা হতে চাও যে রিস্ক নেয়, যে নিজের খোলস ভেঙে বেরিয়ে এসে এবং সেই জীবনের জন্য ফাইট করে যা সে ডিজার্ভ করে? কারণ ফেলিয়ার শেষ নয়, এটা জার্নির একটা স্টেপ মাত্র। যদি তুমি ফেল না করছো, তার মানে তুমি যথেষ্ট ট্রাই করছো না। আর যদি তুমি ট্রাই না করো, তুমি গ্রো করছো না। So take the leap. কোনো ম্যাজিক মোমেন্টের জন্য অপেক্ষা করো না। The time is now. তোমার শুরু করার জন্য যা যা দরকার, সবই তোমার কাছে আছে। তোমার স্ট্রেংথ আছে, ড্রাইভ আছে, উইল পাওয়ার আছে। বাকি আছে শুধু চয়েসটা করার। যদি তুমি এখন না বদলাও, তুমি কখনোই বদলাবে না। আর তুমি এর চেয়েও বেশি কিছু ডিজার্ভ করো। তুমি সেই মানুষটা হওয়ার যোগ্যতা রাখো যা তুমি সব সময় হতে চেয়েছিলে, কিন্তু প্রথম স্টেপটা তোমাকেই নিতে হবে। So what's it going to be? তুমি কি স্টাক হয়েই থাকবে, নাকি উঠে দাঁড়াবে আর নিজের জীবনটা এখনই বদলাবে? The choice is yours. কিন্তু মনে রেখো, যদি তুমি এখন না বদলাও, তুমি কখনোই বদলাবে না। The greatest victory of all তোমার অপেক্ষা করছে।